আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা, আও কামা ক্বালা আন-নাবিয়্যু আলাইহি সলাতু ওয়াসসালাম। প্রিয় উপস্থিতি, প্রতিদিনের ন্যায় আমি আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের বিষয়বস্তু থাকছে সাহরির গুরুত্ব ও উপকারিতা সম্পর্কে। ইনশাআল্লাহ আপনাদেরকে কোরআন ও হাদিসের আলোকে শোনাবো ইনশাআল্লাহ। সাহরি হলো রোজার আগে ভোর রাতে খাবার খাওয়া, যা ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সুন্নত হিসাবে গণ্য। এটি শুধু শরীরের জন্য উপকারী নয়, বরং এতে আল্লাহ তাআলার বিশেষ রহমত রয়েছে। সাহরির গুরুত্ব সম্পর্কে কোরআন ও হাদিসের আলোকে আমরা জানব। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মাঝে বলেন, ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা পানাহার করো যতক্ষণ না ফজরের সাদা রেখা কালো রেখা থেকে স্পষ্ট হয়ে যায়। সূরা আল বাকারা একশো সাতাশি নাম্বার আয়াত। এই আয়াত থেকে বোঝা যায় ফজরের সময় পর্যন্ত খাওয়ার অনুমতি আছে, আর এটি সাহরির সময়কে নির্দেশ করে। হাদিসে পাকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, সাহরির মধ্যে অনেক বারাকাত রয়েছে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা, তোমরা সাহরি খাও কারণ সাহরির মধ্যে বরকত রয়েছে। সহিহ বুখারী এক হাজার নয়শো তেইশ নম্বর হাদিস এবং সহিহ মুসলিম শরীফেও বর্ণনাটি এসেছে এক হাজার পঁচানব্বই নম্বর হাদিস। এই হাদিস থেকে বোঝা যায় যে সাহরি খাওয়া শুধু খাবারের জন্য নয়, এতে আল্লাহ তাআলার বিশেষ রহমত ও কল্যাণ রয়েছে। সাহরি খাওয়ায় ফেরেশতাদের দোয়া। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মাঝে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন, নিশ্চয় আল্লাহ ও তার ফেরেশতারা সাহরি খাওয়াদের জন্য দোয়া করেন। মুসনাদে আহমদ এগারো হাজার ছিয়াশি নম্বর হাদিস। এই হাদিস প্রমাণ করে যে সাহরি শুধু একটি সুন্নত কাজ নয়, বরং এটি আল্লাহ তাআলার দয়া ও রহমত লাভের মাধ্যম। তৃতীয় বিষয়, মুসলিম ও আহলে কিতাবদের মধ্যে পার্থক্য। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মাঝে বলেন, ফাসলু মা বাইনা সিয়ামিনা ওয়া সিয়াম আহলিল কিতাবি আকলাতুস সাহরি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আমাদের রোজা ও আহলে কিতাবদের রোজার মধ্যে পার্থক্য হলো সাহরি খাওয়া। সহিহ মুসলিম এক হাজার ছিয়ানব্বই নম্বর হাদিস। অর্থাৎ সাহরি মুসলমানদের জন্য একটি বিশেষ বৈশিষ্ট্য যা অন্যান্য ধর্মাবলম্বীদের জন্য রোজা থেকে পৃথক করে।
সাহরির উপকারিতা। এক নাম্বার, শারীরিক শক্তি প্রদান করে। সাহরি খাওয়ায় শরীরকে দীর্ঘ সময় উপবাস থাকার শক্তি ও ধৈর্য দেয়। দ্বিতীয় নাম্বার, মস্তিষ্ক ও মনকে সতেজ রাখে। সাহরি খেলে রোজার সময় শরীরে পানি শূন্যতা ও দুর্বলতা কম হয়, ফলে মনোযোগ ধরে রাখা সহজ হয়। তৃতীয়, রোজা কষ্ট কমায়। যারা সাহরি খান তারা দিনব্যাপী তুলনামূলক কম ক্লান্তি অনুভব করেন। চতুর্থ, সুন্নতে সওয়াব লাভ হয়। সাহরি খেলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত পালন করার সওয়াব লাভ হয়। পাঁচ নাম্বার, আল্লাহ তাআলা ও ফেরেশতাদের দোয়া লাভ হয়। উপরোক্ত হাদিস অনুযায়ী সাহরি খেলে আল্লাহ ও ফেরেশতাদের বিশেষ দোয়া পাওয়া যায়। সাহরি খাওয়া শুধু শরীরের জন্য উপকারী নয়, বরং এটি আত্মিক ও আধ্যাত্মিক দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের জন্য এটি সুন্নত করেছেন এবং এতে বরকত, রহমত রয়েছে। আমাদের উচিত সাহরির আমল করা এবং অন্যদেরকেও তা করতে উৎসাহিত করা। আল্লাহ আমাদের সবাইকে সুন্নত অনুযায়ী সাহরি খাওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।